আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন ইনেবল হয়ে গিয়েছে। মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার চোদ্দো থেকে পনেরো ঘন্টা পর ইউটিউব থেকে মেইল করে আমাকে জানিয়ে দিয়েছে আমার চ্যানেলটিতে মনিটাইজেশন ইনেবল করে দেওয়া হয়েছে। একটি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ইনেবল হওয়ার পর আমাদেরকে যে কাজগুলো করতে হবে সেই ব্যাপারগুলো আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আমি আমার পিসির একটি ব্রাউজার থেকে ইউটিউবটি ওপেন করে নিয়েছি। এইবার আমার চ্যানেলের লোগোর উপরে ক্লিক করে ইউটিউব স্টুডিওতে প্রবেশ করছি। দেখুন, ইউটিউব স্টুডিওতে কংগ্রাচুলেশন মেসেজটি এখনও শো করছে, Al Asad Tech, you are now a YouTube partner, এবং আমাকে স্বাগতম জানিয়েছে, welcome to the YouTube partner program. As a YouTube partner you can monetize your video, short and live stream, get support via chat or email. অর্থাৎ আমি একজন ইউটিউব পার্টনার হিসেবে মনিটাইজ অন করতে পারবো আমার চ্যানেলের ভিডিওতে, শর্ট ভিডিওতে, এবং যদি কখনো লাইভ স্ট্রিম করি সেই লাইভ স্ট্রিমেও মনিটাইজেশন ইনেবল করতে পারবো। এছাড়াও আরও একটি অপরচুনিটি আমি পাচ্ছি, সেটা হচ্ছে ইউটিউবের সাপোর্ট থেকে সরাসরি চ্যাট অথবা ইমেইলের মাধ্যমে সাপোর্ট নিতে পারবো। তো নিচেই লেখা রয়েছে let's go, এই let's go বাটনটিতে আমি ক্লিক করছি। দেখুন, সঙ্গে সঙ্গে আর্ন অন ইউটিউব এই পেজটিতে নিয়ে আসছে। আপনারা এই পেজটিতে বাম পাশে স্ক্রল করে আর্ন অপশন থেকেও আসতে পারবেন। এখানে লেখা রয়েছে ways to earn watch page ad. এখন আমাদেরকে আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে মনিটাইজেশন ইনেবল করে দিতে হবে। এই আর্ন অপশনে এখন আমরা টোটাল দুইটি অপশন পেয়ে যাব, একটি হচ্ছে ওয়াচ পেজ অ্যাড আর একটি হচ্ছে শর্ট ফিড অ্যাডস। এই দুইটা অপশনের মাধ্যমেই মূলত আমাদের ইনকাম হবে। প্রথমে আমি ওয়াচ পেজ অ্যাডস লেখার অপশনের যে গেট স্টার্ট বাটন রয়েছে এই বাটনটিতে ক্লিক করছি। দেখুন, এখানে লেখা রয়েছে earn from ads and YouTube premium on the watch page. নিচেই অপশন রয়েছে টার্ন অন, এই টার্ন অন বাটনটিতে ক্লিক করছি। এটা হচ্ছে ওয়াচ পেজের টার্মস, আপনারা এই টার্মসটি পড়ে নিতে পারেন। স্ক্রল করে নিচে আসলেই দেখতে পারবেন I accept the watch page terms, এই ফাঁকা ঘরটিতে চেকমার্ক দিয়ে দিবেন এবং অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট এই বাটনটিতে ক্লিক করবেন। রিভিউ your add default, এখানে ডিফল্টভাবেই এরকম সেটিং থাকবে। এখানে আপনাদেরকে কিছুই করতে হবে না, জাস্ট নেক্সট বাটনে ক্লিক করবেন। এবার আপনারা পেয়ে যাবেন মনিটাইজ your existing video. একটু নিচে আপনারা দেখতে পারবেন which video do you want to monetize, অর্থাৎ আপনি কোন ভিডিওটি মনিটাইজ করতে চান। প্রথমে একটি অপশন রয়েছে all of my existing video, আর নিচে রয়েছে I will choose, অর্থাৎ আপনি চাইলে একটি একটি করে পছন্দ করে আপনার চ্যানেলের ভিডিওগুলো মনিটাইজ করে নিতে পারেন। আমি যেহেতু চাচ্ছি আমার চ্যানেলের সবগুলা ভিডিওতেই মনিটাইজেশন ইনেবল হোক, তাই আমি প্রথম অপশনটি সিলেক্ট করে নিচে যে মনিটাইজ অল লেখা আছে এই বাটনটিতে ক্লিক করছি।
দেখুন, অলরেডি আমার চ্যানেলে ইনকাম শুরু হয়ে গিয়েছে। চাইলে আমি সি মাই অ্যানালাইটিক্স এই অপশনটি থেকে ইনকাম দেখতে পারবো। এবার আমি আবারও ওভারভিউয়ে ক্লিক করছি। ওভারভিউ থেকে দ্বিতীয় যে অপশনটি রয়েছে শর্ট ফিডস অ্যাডস, অর্থাৎ শর্ট ভিডিওতে যে অ্যাড শো করবে সেই অপশন, এই শর্ট ফিড অ্যাডসের গেট স্টার্ট বাটনে ক্লিক করছি। সেমভাবে টার্ন অন বাটনে ক্লিক করছি। শর্ট ফিড যে টার্মসটি এখানে রয়েছে আপনারা এটা পড়ে নিতে পারেন। একটু স্ক্রল করলে নিচে দেখতে পারবেন I accept the short feed terms, এই ফাঁকা ঘরটি চেকমার্ক দিয়ে দিবেন এবং অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এবার আপনারা সি মাই অ্যানালাইটিক্স থেকে শর্ট ফিড অ্যাডসের ইনকামটি দেখতে পারবেন। এবার যদি আমরা একবার ওভারভিউ ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো আর্ন অন ইউটিউব এই পেজটিতে ways to earn watch page ad এটি অ্যাক্টিভ হয়ে গিয়েছে এবং শর্ট ফিড অ্যাডস এটিও অ্যাক্টিভ হয়ে গিয়েছে, অর্থাৎ এখন এই চ্যানেলটিতে ইনকাম শুরু হয়ে গিয়েছে। এবার যদি আমরা অ্যানালাইটিক্সে ক্লিক করি, অ্যানালাইটিক্স থেকে রেভিনিউ অপশনে ক্লিক করি, তাহলে ইনকাম দেখতে পারবো। একটি ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ইনেবল হওয়ার পর আমাদের কি করণীয় এই নিয়ে ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।